কেন যৌন রোগ থেকে মুক্ত হতে পারছেন না, কি করলে যৌন রোগ থেকে মুক্ত হতে পারবেন এবং স্থায়ীভাবে রোগটা দূর করতে পারবেন, সেটা আজকের এই ভিডিওটিতে আপনি দেখতে পাবেন বন্ধু। যুগ যুগ ধরে গাছগাছালি চিকিৎসা চলে আসছে এবং মানুষ দিনের পর দিন সুস্থ হয়ে গেছে, কিন্তু এখন মানুষ ভালো হচ্ছে না। কেন ভালো হচ্ছে না সেটা আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো এবং কি করলে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা আপনি পার্মানেন্টলি ভাবে দূর করতে পারবেন সেটাই থাকবে আজকের এই ভিডিওটিতে। প্রত্যেক দিন কমপক্ষে 10 জন মানুষ আমাকে ফোন করে বলে, হাকিম সাহেব যৌন রোগ থেকে মুক্ত হতে পারছি না, দীর্ঘ 7 বছর ধরে এই সমস্যায় ভুগছি। আমি বলি কোনো চিকিৎসা নিয়েছেন কোথাও? রোগীরা বলে দোকান থেকে মদক কিনে খেয়েছি, সিরাপ কিনে খেয়েছি। আমি বলি কোনো উপকার পেয়েছেন? জি না, তেমন কোনো উপকার আমি পাই নাই। যখন ওষুধ খেয়েছি তখন হয়তো বা কিছুটা বুঝতে পেরেছি, কিন্তু বর্তমানে অনেক বাজে অবস্থা, লিঙ্গ একেবারে দুর্বল হয়ে গেছে, অচল হয়ে গেছে। আমি বলতে চাই ওয়ান টাইম মদক এবং সিরাপ খাওয়া থেকে নিজেকে মুক্ত রাখুন, কেননা হার্ট কিডনি দুটাই শেষ হয়ে যাবে এবং যৌন জীবন ধ্বংস হয়ে যাবে। হাজার হাজার সংসার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটিতে এমন একটি গাছ নিয়ে এসেছি বন্ধু, এই গাছটি যদি আপনি সেবন করতে পারেন আপনার অনেক পুরনো যৌন রোগ আপনি দূর করতে পারবেন, পার্মানেন্টলি ভাবে দূর করতে পারবেন বন্ধু, সেটা আমি জানিয়ে দেবো। ওরকম ভাবে যদি আপনি ওষুধ তৈরি করতে পারেন, I can challenge, আপনার যৌন রোগ থাকবে না বন্ধু। প্রাকৃতিক গাছ ছাড়া যৌন রোগ স্থায়ীভাবে সমাধান কখনোই পাবেন না বন্ধু। যে কবিরাজ যৌন রোগের গাছ সম্পর্কে অভিজ্ঞ, শুধু তার দ্বারাই সম্ভব। অনেকেই রয়েছে গাছগাছালির ছবি দেখায়, নানান কথা বলে, কিন্তু তার দ্বারাই দেখবেন যৌন রোগ কখনোই ভালো হবে না। আমার হাতে যে শিকড়টি দেখতে পাচ্ছেন বন্ধু, উঠিয়ে নিয়েছি, এটি এলা গাছ। এটা গ্রাম অঞ্চলে সব থেকে বেশি পাওয়া যায়, শহরে তেমন এটি পাওয়া যায় না। এই গাছ থেকে ঝাঁটা সামটা তৈরি হয়, বাড়িঘর ঝাড় দেওয়ার কাজে ব্যবহার হয়। এই গাছের শিকড় এতটাই কার্যকর বন্ধু, এতটাই পাওয়ারফুল যৌন রোগের জন্য, আপনি না খেলে কখনোই বুঝবেন না, এতটাই পাওয়ারফুল একটি ভেষজ। আমার 21 বছরের চিকিৎসার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ বন্ধু। আজকের এই ভিডিওটিতে আমি নিয়ে এসেছি। এই ভেষজটি যদি আপনি সঠিক নিয়মে সেবন করতে পারেন, আপনার রোগ যত বড় পুরনো হোক না কেন, দীর্ঘ দিনের হোক না কেন, স্থায়ীভাবে দূর করতে পারবেন। মেহ প্রমেহ শুক্রমেহ ধাতু ক্ষয়, পাতলা বীর্য, লিঙ্গ আকারে ছোট, সাইজ ভালো নয়, পুরনো আমাশয়, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা স্থায়ীভাবে দূর করার জন্য এই গাছের শিকড় থেকে আপনি যেভাবে ওষুধ তৈরি করবেন সেটাই আমি দেখাই দিচ্ছি বন্ধু, ওরকম ভাবে আপনি তৈরি করবেন। এলা গাছের শেকড় নেবেন 100 গ্রাম, সাদা ধূপ নেবেন 10 গ্রাম। সাদা ধূপ বাজারে কিনতে পাবেন। দুটি একসঙ্গে পাটায় বেটে আপনি মাত্র 21টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেকদিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে 1 চামচ মধু দিয়ে একটি বড়ি যদি আপনি সেবন করেন, এভাবে কন্টিনিউ সেবন করেন, আপনি প্রথম দিনেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। জটিল ও পুরনো যৌন রোগ দূর করার জন্য স্থায়ী একটি সমাধান বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।